এই নারায়ণগঞ্জের ডিএনডি বাঁধের সবচেয়ে উল্লেখযোগ্য যে জায়গাটার মানুষ খুব কষ্টে জীবনযাপন করে সেই লালপুর পশু পুকুর এলাকার মানুষ যারা বসবাস করেন তারা সম্মিলিতভাবে ইতিপূর্বেও টিওনো সাহেবের কাছে স্বারকলিপি দিয়েছেন বন্ধন করেছেন এবং এই জলবদ্ধতা দূরের করার লক্ষ্যে সামাজিক যত দায়িত্ব আছে তারা সম্মিলিতভাবে আমরা সবাই মিলে যে কাজ করে যাচ্ছি তারই ধারাবাহিকতা হিসাবে আমরা আজকে ডিসি সাহেবের কাছে এবং মাননীয় প্রধান উপদেষ্টা সাহেবের কাছে ডিসি সাহেবের মাধ্যমে আমরা আমাদের লিখিত বক্তব্য উপস্থাপন করেছি এখন যে অবস্থা দাঁড়িয়েছে গাবতলি ইসদাই তারপরে লালপুর পশুপুর পার এই এলাকা সবচেয়ে বেশি জলবদ্ধতার কারণে মানুষের সাধারণ জীবনযাপন কি একটা মানুষ গেলে যে কবর দিবে সেই অবস্থাটা তুলনায় জানাজা পড়ার মতো ব্যবস্থা নাই মানুষের মসজিদে নামাজ পড়বে সেই ব্যবস্থাটা এখন বিপর্যস্ত তাই আমরা চাচ্ছি মাননীয় ডিসি সাহেবের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে অবগত করতে সরকারের সর্বোচ্চ মহলে অবগত করতে যে খুব দ্রুত যাতে অন্তত এই অবস্থা থেকে মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপনের একটা পরিবেশ তৈরি হয় পানি নিষ্কাশনের একটা সুষ্ঠু সমাধান হয় যে সমাধানটা বিগত সরকার শুধু মুখেই বলে গেছে কিন্তু পক্ষে সঠিকভাবে বা কোনো উদ্যোগও নেয়নি এবং কোনো কাজও করেনি তা আমরা চাচ্ছি এই সরকার আমাদের মাননীয় ডিসি সাহেবের মাধ্যমে আমরা এলাকাবাসী যাতে এই উপকৃত হতে পারি এই জলবদ্ধ নিরসনের লক্ষ্যে যে সকল পদক্ষেপ নেওয়া দরকার ডিসি সাহেব জানলে যাতে সেই পদক্ষেপগুলো নেন এই জন্যই আমরা আমাদের লোকাল জনপ্রতিনিধি পঞ্চায়েতের সভাপতি সাধারণ সম্পাদক সহ এলাকার জলবদ্ধ মানুষ সবাই আজকে ডিসি অফিসে উপস্থিত হয়েছে আপনারা দেখেছেন যে লালপুর পার এলাকায় একজন মা সন্তান হবে এই রকম একজন অসুস্থ রুগীকে সেই তার এলাকা থেকে তার বাসা থেকে হাসপাতাল নেওয়ার জন্য যে কতটা কষ্ট বা কী পরিবেশে তাদেরকে সম্মুখীন হইতে হচ্ছে এই সকল যত সমস্যা আছে জলবদ্ধতা নিয়ে সকল সমস্যাগুলোই আমরা আজকে ডিসি সাহেবকে জানিয়েছি সেই ডিসি সাহেব আমাদের আশ্বস্ত করেছেন ইনশাআল্লাহ খুব দ্রুত এই জলবদ্ধতা নিরসনে উনি কাজ করবেন এবং এইটার একটা সঠিক সমাধান এই দেশ এই মানুষের জন্য এই এলাকার মানুষের জন্য উনি ব্যবস্থা করবেন